ওয়াও,
এই দেখেন পুরোটাই খুলে যাবে ভাইয়া। কম দামের মধ্যে এত ফিউচার, এত অপশন এবং এত হাই মডেলের গাড়ি, এই মডেলের মধ্যে অন্য কোনো গাড়ি পাবেন না ইনশাআল্লাহ।
ওকে
এটা হচ্ছে হুন্ডাই টাকসান, মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2017।
ওকে, হুম,
তো বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে এই গাড়িগুলো।
আচ্ছা
আর দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট, সাথে এখানে বিশাল ফগ লাইট দেয়া, সাথে আবার এলইডি লাইট দেয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
আর সামনের লুকটা দেখেন ভাইয়া, গ্রিলটা দেখেন, একেবারে মানে বিশাল আকার একটা গ্রিল দেওয়া আছে, হুন্ডাইয়ের লোগো সহকারে গ্রিল বাম্পার।
ওয়াও,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ 15 সিরিয়াল। এই পাশের লাইটগুলো দেখেন একেবারে অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, এলইডি লাইট দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, প্রতিটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল গ্লাস।
হুম
এ দেখেন গ্লাসে কিন্তু আপনার চ্যাসিস নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে হুন্ডাই টাকসান।
হুম
এবং রিং টায়ারগুলো দেখেন ভাই, চারটা টায়ার কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ, মানে গাড়ির সাথে যে টায়ার, জাপান থেকে যে টায়ারটা আসছে এখনো ওইরকমই টায়ার দেখেন, যে ম্যাক্সিস টায়ার দেওয়া আছে, একদম অরিজিনাল টায়ার রিং সহকারে।
হুম,
এই যে পুরো গাড়ির ভিতরে দেখেন, এই যে এখানে শুধু একটা দাগ আছে।
আচ্ছা।
এছাড়া গাড়ির ছাদের মধ্যে কিন্তু দেখেন সুন্দর একটু রূপবার দেওয়া আছে। আর এই পুরোটা ছাদ কিন্তু পুরোটাই সানরুফ ভাই, পুরো ছাদটাই সানরুফ।
আচ্ছা,
আমি খুলে দেখাবো ইনশাআল্লাহ।
ওকে,
এ দেখেন প্রত্যেকটা গ্লাস একদম অরিজিনাল গ্লাস, হুন্ডাইয়ের যে গ্লাস সেই গ্লাসগুলো আছে, ফিঙ্গারপ্রিন্ট ডোর।
হুম,
আরেকটা জিনিস দেখিয়ে দে ভাইয়া, সিটগুলো দেখেন ফুল লেদার সিট কিন্তু, full leather seat, leather pad.
আচ্ছা,
সামনের দুটো সিটই কিন্তু হিটার সিট, সিট হিটার আছে এটাতে। তারপরে এসি সফট টাচ, মানে অপশন নাই বলতে কোনো শব্দ নাই ভাইয়া।
ওকে,
একটু গাড়ির ভিতরটা কিন্তু দেখেন তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন সিটগুলো দেখেন, খুবই চমৎকার একটি গাড়ি। পিছনটা দেখেন ভাইয়া, যে পিছনের লাইটগুলো দেখেন একেবারে জাপানি যে সরি গাড়ির সাথে যে লাইট সেই লাইট, এটা কিন্তু জাপানি গাড়ি না, এগুলো হচ্ছে হুন্ডাই গাড়ি, কোরিয়ান যে গাড়ি, সেই কোরিয়ান ব্র্যান্ডের গাড়ি হুন্ডাই টাকসান।
হুম, ওকে,
প্রত্যেকটা লাইট কিন্তু একদম অরিজিনাল লাইট, পিছনে জাপানি স্পয়লার দেওয়া আছে, পিছনে এখানে লোগো দেওয়া আছে, এখানে টাকসানের লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ 15 সিরিয়াল। আমি একটু খুলে দেখাই, এ দেখেন, এ দেখেন পিছনটা 100% অকটেন ড্রাইভের গাড়ি। এ দেখেন প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে জাপানি সিল করা।
আচ্ছা,
এ দেখেন প্রত্যেকটা জায়গায় সিল করা, মাশাআল্লাহ খুবই চমৎকার।
চমৎকার।
হ্যাঁ এই দেখেন ভিতরটা, এই দেখেন একেবারে ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ ভাইয়া, এবং অ্যালয় রিং সহকারে, যে রিং আপনার চাকায় লাগানো ওই একই রিং এর চাকা স্পেয়ারটাও আছে এখানে।
স্কোয়ার চাকাটাও তো নতুন। হুম, ওকে
খুবই মানে খুব লাক্সারিয়াস গাড়ি ভাই। দেখেন ভিতরটা দেখেন না, কোথাও কোনো একটা স্পট পাবেন না।
ওকে,
অরিজিনাল ডিভিডি সবই আছে। দেখেন এ পাশে দেখেন,
বাহ, টানা বডি।
জি এ দেখেন খুবই ফ্রেশ
আরামে বসে চালানো যাবে।
ভাই, এগুলো তো রাস্তার রাজা গাড়ি ভাইয়া।
হুম।
এই দেখেন, নাই অপশন বলতে কিছু নাই। এই দেখেন, এই দেখেন সবগুলো এখানে সুইচ দেওয়া আছে। সিট হচ্ছে পাওয়ার সিট, দেখেন সিট পাওয়ার, লেদার সিট, এই সিট হচ্ছে লেদার, সাথে হচ্ছে হিটার।
আচ্ছা, ওকে
হ্যাঁ, এই দেখেন হিটার দেওয়া আছে এখানে সিটে, প্রত্যেকটা সিটে হিটার দেওয়া আছে, টু হুইল ফোর হুইল দুইটাই আছে এখানে।
ওকে,
তারপর হচ্ছে আপনার এখানে ক্রুজ কন্ট্রোলার দেওয়া আছে, মোবাইল ডিভাইস দেওয়া আছে এখানে, আপনি এখান থেকে মোবাইল ডিভাইসে করতে পারবেন।
অনেক অপশন।
হ্যাঁ, তারপর হচ্ছে দেখেন পুশ স্টার্ট, এসি হচ্ছে সফট টাচ। আর যেটা দেখাবো সেটা হচ্ছে আপনি দেখিয়ে দিচ্ছি চাবিটা। এই দেখেন গাড়ির মাইলেজটা একটু দেখেন ভাইয়া, অরিজিনাল মাইলেজ 38,277, এটা হচ্ছে অরিজিনাল মাইলেজ।
আচ্ছা,
এবার আমি একটু এখানে দেখাই ভাইয়া, এই দেখেন,
ওয়াও,
এই দেখেন পুরোটাই খুলে যাবে ভাইয়া,
দারুণ।
এই দেখেন পুরোটাই একেবারে পুরোটাই সানরুফ মুনরুফ দুটোই আছে।
ওকে,
হ্যাঁ, পুরোটাই ছাদে, ফুল ছাদে কিন্তু আপনি সানরুফ মুনরুফ, মানে এত ফিউচারওয়ালা গাড়ি আপনি নেক্সট পাবেন, মানে অন্য কোনো গাড়িতে পাবেন।
হুম,
দেখেন সিটটা দেখেন ভাইয়া, এই দেখেন সিট পাওয়ার, শুধু সিট পাওয়ার না, সিট হিটারটাও আছে।
পাওয়ার সিট। ওকে
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন সানরুফটা দেখেন, অন্য অন্য গাড়িতে এগুলো পাবেন না ভাইয়া, আপনি অন্য গাড়িতে খালি সানরুফটা পাবেন, হ্যাঁ, কিন্তু আপনি যে সেলিং গুলো কিন্তু অটো পাবেন না।
ওকে,
এই দেখেন এটা অটো সেলিং, এই দেখেন
দারুণ। তো চলেন ইঞ্জিনটা দেখি।
খুবই, জি চলুন ইঞ্জিন দেখা যাক, চলুন। এই দেখেন একদম নতুনের মতো ভাইয়া গাড়ি, 38,000 চললে ভাই কি চলছে গাড়ি।
ওয়াও, হুম,
দেখেন যে ভিতরে দেখেন, এই যে হিট প্রুফ দেখেন, এই দেখেন একদম বললাম না একদম নতুনের মতো ভাইয়া।
চমৎকার।
মানে এই গাড়ি যদি আপনার 1 লাখ কিলো যদি চলে, এই গাড়ির চেহারা চেঞ্জ হবে না, কারণ এগুলো গাড়ি ওরকম করেই তৈরি করা হয়েছে।
আচ্ছা,
আর এই গাড়ি চলছে মাত্র 38,000 মাইলেজ।
দাম কত যাচ্ছে?
এটার দাম হচ্ছে ভাইয়া 29,90,000 টাকা আস্কিং প্রাইস। এটা ফিক্স না, অবশ্যই দাম নিয়ে আলোচনা হবে, তবে ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, বাংলাদেশের যে কোনো অ্যানালাইজ সেন্টারে নিয়ে গাড়ি টেস্ট করবেন, টেস্ট করার পরে তারপর হচ্ছে দাম নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।
ওকে ওকে, আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ, গাবতলী দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন, বেড়িবাঁধ 4 রাস্তা মোড়ে 10 গজ আগেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন।
সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে 01711586762। পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।